হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, হাসি খুশি আছেন এবং জীবনে ভালোবাসার রঙে রঙিন হয়ে উঠছেন। আজ আমরা এমন একটি মজার এবং রহস্যময় টপিক নিয়ে কথা বলবো যা আপনার মন ছুঁয়ে যাবে। তিনটি ছবির মধ্যে একটি বেছে নিন আর জেনে নিন আপনার ভালোবাসার মানুষটি আসলে কেমন হবে। প্রথমেই একটা কথা বলে রাখি, এটা শুধু একটি মজার টেস্ট, কিন্তু অনেক সময় অবচেতন মন এমন কিছু বেছে নেয় যা আমাদের ভবিষ্যতের সাথে মিলে যায়। তাই মন শান্ত রাখুন, নিজের হৃদয়ের কথা শুনুন এবং তিনটি ছবির মধ্যে যেটি আপনাকে সবচেয়ে বেশি টানছে সেটি বেছে নিন। তাহলে চলুন শুরু করা যাক। যদি আপনার চোখ প্রথম ছবির দিকে যায় এবং মন বলে এইটাই আমার পছন্দ, তাহলে বুঝে নিন আপনার ভালোবাসার মানুষ হবেন একেবারে আন্তরিক, যত্নশীল এবং প্রতিশ্রুতিবদ্ধ। তিনি এমন একজন যিনি আপনার ছোট ছোট সুখকে বড় করে দেখবেন আর দুঃখের সময় নিজের সব কিছু বাদ দিয়ে শুধু আপনাকে শক্ত করে ধরে রাখবেন। আপনার স্বপ্ন পূরণে তিনি আপনার সঙ্গী হবেন, শুধু প্রেমে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে। তার ভালোবাসা হবে শান্ত নদীর মতো, স্থির, গভীর এবং চিরকালীন। হয়তো তিনি খুব বেশি কথা বলবেন না, কিন্তু তার প্রতিটি কাজ আপনাকে অনুভব করাবে আপনি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। যদি আপনি দ্বিতীয় ছবিটি বেছে নেন তাহলে অভিনন্দন, কারণ আপনার ভালোবাসার মানুষ হবেন একেবারে প্রাণবন্ত, রোম্যান্টিক আর অ্যাডভেঞ্চার প্রিয়। তিনি সবসময় চান জীবনটা রঙে ভরে থাকুক। হঠাৎ হঠাৎ আপনাকে নিয়ে বেরিয়ে পড়বেন, হয়তো কোনো নতুন ক্যাফেতে, হয়তো সমুদ্রের ধারে সূর্যাস্ত দেখতে। তার হাসি, তার গল্প আর তার পাগলামো আপনাকে সারাদিন হাসি খুশি রাখবে। তিনি চমক দিতে ভালোবাসবেন। কখনো হয়তো রাত 12টায় দরজায় ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে থাকবেন, আবার কখনো হঠাৎ আপনার প্রিয় গান চালিয়ে আপনাকে নাচতে বাধ্য করবেন। তার সাথে থাকলে আপনার জীবন হবে এক রঙিন সিনেমা, হাসি, ভালোবাসা আর স্মৃতিতে ভরা। যদি তৃতীয় ছবিটি আপনার মন জয় করে তাহলে আপনার ভালোবাসার মানুষ হবেন গভীর মনের এবং জ্ঞানী স্বভাবের। তিনি বেশি কথা বলেন না, কিন্তু যখন বলেন তার প্রতিটি কথায় থাকে গভীরতা। তার সাথে আপনার মানসিক সংযোগ হবে এতটাই শক্তিশালী যে অনেক সময় কথার প্রয়োজনই হবে না, একটি চোখের চাহনিই যথেষ্ট হবে সব বোঝার জন্য। তিনি আপনার জীবনের লক্ষ্য, স্বপ্ন আর কষ্ট সবকিছু মন দিয়ে বুঝবেন আর চেষ্টা করবেন আপনার প্রতিটি স্বপ্ন পূরণে সাহায্য করতে। তার ভালোবাসা হবে বইয়ের পাতায় লেখা এক সুন্দর কবিতার মতো, যা সময়ের সাথে সাথে আরও গভীর হবে। এই মানুষটির সাথে আপনি শুধু প্রেমই পাবেন না, বরং একজন সেরা বন্ধু এবং জীবনসঙ্গীও পাবেন।
বন্ধুরা, ভালোবাসা কখন, কোথায়, কিভাবে আসবে তা আমরা জানি না, কিন্তু যখন সেই মানুষটি আসবে আপনার হৃদয় আপনাকে বলবেই যে এই তো সে। তাই মন খুলে ভালোবাসুন, হাসি খুশি থাকুন এবং মহাবিশ্বের ওপর ভরসা রাখুন। আপনি কোন ছবিটি বেছে নিয়েছেন এখনই নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে তাদের ভালোবাসার মানুষটি কেমন হবে।